আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সবাইকে ভালো রেখেছেন। তো আজকে আমি আপনাদের সামনে ছোট একটা আমল নিয়ে কথা বলবো। সেটি হচ্ছে, রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি যদি প্রতিদিন ফরজ নামাজের পরে এই আমলটি করে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে পাঁচটি পুরস্কার দিবেন। আমলটি হচ্ছে সূরা ফাতিহা তেলাওয়াত করা এবং আয়াতুল কুরসি তেলাওয়াত করা এবং শাহিদাল্লাহু আন্নাহু লা ইলাহা ইল্লাহু এই আয়াতটি তেলাওয়াত করা এবং কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা এই দুইটি আয়াত তেলাওয়াত করা। বলে যেই ব্যক্তি এই আমলটি করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে পাঁচটি পুরস্কার দিবেন। সুবহানাল্লাহ। প্রথম পুরস্কার হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন তার প্রতি সত্তর বার রহমত বর্ষিত করবেন। দ্বিতীয়, আল্লাহ রাব্বুল আলামিন তার দিকে সত্তর বার রহমতের নজরে তাকাবেন। সুবহানাল্লাহ। তৃতীয় হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে জান্নাতে আল্লাহ রাব্বুল আলামিনের কাছাকাছি রাখবেন, কাছাকাছি জায়গা দিবেন। সুবহানাল্লাহ। এবং দুশ্মনের মোকাবেলায় ওই ব্যক্তিকে বিজয় দান করবেন। পাঁচ নাম্বার, দুশ্মনের তার মোকাবেলায় দুশ্মনকে পরাজয় করবেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই আমলটি করার তৌফিক দান করুন। আমিন।